আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি আবারও আপনাদের কাছে খুবই সুন্দর আর ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা মিস করবেন না, খুবই ভালো একটা রেসিপি। আজকে তৈরি করে দেখাচ্ছি ছানার কালজাম মিষ্টি। আর এই ছানাটা একদম গরুর দুধ ফেটে গিয়েছিল বাড়িতে রান্না করার সময়, সেই ফেটে যাওয়া দুধের ছানা। ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে মিষ্টি ভালো তৈরি হয় না, আমরা অনেকেই জানি, কিন্তু আজকে আমি যেভাবে তৈরি করেছি এভাবে দেখলে পরে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা খুবই সহজ, আশা আশা করছি স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে ছোট্ট একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ছানাটা এখানে নিয়েছি, এক কাপের একটু কম কম হয়েছিল ছানাটা, আর ফেটে যাওয়া দুধের ছানা বলে ছানাটা একটু শক্ত শক্ত টাইপের হয়েছে, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে আপ্রাণ চেষ্টা করছি একটু নরম করে ডলে নেওয়ার। আর ছানাটা অবশ্যই ভালোভাবে ডলে নিতে হবে, তা না হলে মিষ্টি কখনোই ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন হাতের তালুটা দিয়ে এইভাবে আমি ডলে ডলে নিচ্ছি, খুবই ভালোভাবে ডলে নিতে হবে বা মথে নিতে হবে। তো এইরকম করে নিয়ে একদম নরম যখন হয়ে যাবে, সফট যখন হয়ে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে ছানাটা একদম পারফেক্টভাবে। তাছাড়াও হাতের মধ্যে নিয়ে লাড্ডুর মতো করে কিংবা গোল গোল করে মিষ্টি তৈরি করে সেরকম করেও এভাবে ট্রাই করে দেখতে পারেন আসলে হয়েছে কিনা। হালকা হালকা একটু ফাটা ফাটার মতো দাগ আসছে, সেই জন্য আমি আবারও মথে নেব। তাই এই পর্যায়ে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সুজি আর সামান্য একটু ঘি এক চা চামচ পরিমাণে। আর এই যে বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু, বেকিং সোডা বাড়িতে তো সবারই প্রায় থাকেই, তো এইভাবে চামচের উল্টো পাশ দিয়ে সামান্য একটু তুলে নিয়েছি এক চিমটি পরিমাণ আর কি, দেখেই বুঝতে পারছেন পরিমাণটা খুবই অল্প দিতে হবে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে ছানার সঙ্গে দিয়ে এখন ডলে ডলে আবারও বেশ ভালোভাবে মথে নিতে হবে। এমনভাবে মথে নিতে হবে যাতে সফট হয়ে যায় আর গোল গোল লাড্ডুর মতো করলে কোনো ফাটা দাগ না আসে, সেই পর্যন্ত আপনাকে মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মথে নেওয়া হয়ে গেছে। আমি এরকম কালো জামের মতো শেপ দিয়ে ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি, হাতে ছোট ছোট করে নিয়ে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই দুর্মূল্যের বাজারে আসলে কোনো কিছু নষ্ট করতে মন চায় না, দুধের ছানাটা ফেলে দিতে একেবারেই খারাপ লাগছিল, তাই এইভাবে মিষ্টি তৈরি করে নিয়েছি। পরিবারের সবাই তো অন্তত নাস্তাটা করতে পারবে এটা দিয়ে, আর আমাদের ক্যালসিয়াম থেকে শুরু করে দুধের যে পুষ্টিগুণ সেটাও আমরা পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন এতগুলো পরিমাণ হয়েছে। এখন আমি কড়াইয়ে একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একটু হালকা গরম হতেই তার মধ্যে একে একে কালো জামগুলো দিয়ে দিচ্ছি। এই কালো জাম মিষ্টিটা তৈরি করা খুবই সহজ। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকে নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে আমার এতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ মতো সেগুলো দেখে নিতে পারবেন। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা হিটে কিন্তু উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর এখানে তিন কাপ পানি দিয়েছি এক কাপ চিনির সঙ্গে। তিন কাপ পানি দিয়ে খুব ভালোভাবে এটা আমি বলক দিয়ে নিব। আর সামান্য একটা সাদা এলাচ থেতো করে এখানে দিয়ে দিয়েছি। আর যেই বলক এসে গেছে, ভেজে রাখা কালো জাম মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার জাল কম বাড়া করা যাবে না, হাই হিটে এগুলো ভেজে নি মানে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। হাই হিটে শিরাটা জাল দিতে হবে, আর ওই যেভাবে হাই হিটে থাকবে ওইভাবে হাই হিটেই এটা রান্না করে নিতে হবে। একবারও চুলার জাল কম বাড়া করা যাবে না। আর জাল দিতে দিতে যখন দেখতে পাচ্ছেন চিনিটা চিনির শিরাটা অনেকটা ঘনর মতো হয়ে এসেছে, তখন আমি এটা চুলার জালটা এইভাবেই রেখেছি এবং পাশের চুলাতে একটুখানি পানি গরম করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে পানিটার। সেই বলক ওঠা পানিটা একটু একটু করে চামচে এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল আবারও বলছি কম বাড়া করা যাবে না, একইভাবেই রাখতে হবে। তো বারবার করে যখনই দেখছি শিরাটা ঘন মতো হয়ে যাচ্ছে তখন একটু করে পানি দিয়েছি। এরকম করে আমি তিনবার করে পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এক ঘন্টার কাছাকাছি প্রায় এটা আমি জাল দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যখনই শিরাটা ঘন হয়ে যাবে তখনই এখানে মানে পানি অ্যাড করে দিতে হবে, আর পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। তারপরে যখন দেখেছি সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গেছে তখন চুলার জালটা বন্ধ করে দিয়ে রেখেছি। পরদিন সকালবেলা এই যে এরকম রাত্রেবেলা তৈরি করেছিলাম, সারা রাত রাখার পর সকালবেলা এই যে ডাবল হয়ে গেছে, এখন একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা, এটা তৈরি করা খুবই সহজ, একটুখানি ধৈর্য নিয়ে করলে সব কিছুই সবারই মিষ্টি পারফেক্ট হবে, কোনো মানে চুপসে যাবে না, কিচ্ছু হবে না, একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট আকৃতিতে তৈরি করে নিয়েছিলাম, আপনারা আরও বড় আকৃতি তৈরি করলে আরও বড় হবে আপনাদের কালো জাম মিষ্টিগুলো। তো অনেক কটা মিষ্টি হয়েছে, আর খুব আমি এখানে একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। উপর থেকে একটুখানি শিরাও দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ছোটোবেলা থেকে কালো জাম লাভার, কালো জাম মিষ্টি আমার খুবই ফেভারিট। তো আজকে আমি যেটা তৈরি করেছি এটা হয়েছে সবচাইতে বেশি টেস্টি। আমার ছেলেরা বারবার বলছিল দোকান থেকে কিনে আনলে এরকম এত টেস্ট লাগে না, তাহলে কি ওরা দুধের ছানা দেয় না, বাড়িতে কেন এত টেস্ট হয়েছে আম্মু? তো আমি বলছিলাম ঘরে তৈরি খাবার এরকমই টেস্ট হয় বাবা। তো বন্ধুরা, আর দেরি কেন, আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন ঝটপট কালো জাম মিষ্টি। ফেটে যাওয়া দুধগুলো ফেলে না দিয়ে বা ছানাগুলো ফেলে না দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন, খেতে নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের রেসিপি। আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখলেন বা আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।